আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম প্রতিদিনের মতো আজকেও সকালবেলা গ্রামের একটি দৃশ্য ভিডিও করে। তো চলুন আমরা দেখে আসি গ্রামের দৃশ্যগুলা দেখতে কেমন। তো আমার কাছে আসলে অনেকটা ভালো লাগে। গ্রাম হলো সুন্দর একটি জায়গা, সুন্দর একটি পরিবেশ। শহরের থেকে গ্রামের আবহাওয়া এবং পরিবেশটা অন্যরকম এবং সব কিছুই আলাদা। তো গ্রামে যে গাছপালাগুলো আছে আর যে বাতাস, সেটা শহরের তুলনায় অনেকটাই আলাদা। তো আশা করি যারা গ্রামের ভিডিও দেখতে ভালোবাসেন, আমার এই বাংলা টিভি চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা আপনাদেরকে এই সুন্দর সুন্দর গ্রামের দৃশ্য ক্যামেরায় তুলে ধরব এবং সুন্দর সুন্দর দৃশ্য ভিডিও করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো সবাই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন একটি চ্যানেল চালু করেছি, এটাতে গ্রামের দৃশ্য ভিডিও করার জন্য। তো ওইগুলা এখন মানুষই ভিডিও করতে চায় না এবং মানুষ এখন দেখতে চায় না, কিন্তু আসলেই মূলত গ্রাম এমন একটি জায়গা, এখানে আমাদের পূর্বপুরুষ যারা ছিলেন তারা গ্রামে থাকতেন, গ্রামে বসবাস করতেন এবং এরকম ধান চাষ করে কিন্তু আমাদের জীবন জীবিকা পালন করেছেন। কিন্তু আমরা এখন বড় হয়ে কিন্তু শহর দিকে চলে গেছি, তো গ্রামের দৃশ্যগুলা ভুলে গেছি। তো দেখতে থাকুন সুন্দর সুন্দর গ্রামের দৃশ্য। তো সবাই ভালো থাকবেন। তো গ্রামের দৃশ্যগুলা উপভোগ করতে থাকুন।